সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচনে অংশগ্রহণ প্রসঙ্গে দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা চাইলেন জাতীয় পার্টির মহাসচিব। ৮ উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ আছে, বিস্ফোরক মন্তব্য সাবেক সচিবের। হাসিনা ১২টা বাজিয়েছে, এ সরকার দেশের ২৪টা বাজাইয়ে দিছে, মন্তব্য মির্জা আব্বাসের। সরকার উৎখাতের ষড়যন্ত্র অব্যাহত, সক্রিয় হচ্ছে আওয়ামী লীগের হিট প্ল্যান ২। ফেব্রুয়ারির প্রথমার্ধেই ভোট, জানালেন সিইসি। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা তা আমেরিকার উপর নির্ভর করছে, যা বললেন উষাতন। ডক্টর ইউনূস যে এত ব্যর্থ হবেন আগে বুঝতে পারেনি, মন্তব্য গোলাম মাওলা রনির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নির্বাচনে অংশগ্রহণ প্রসঙ্গে দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা চাইলেন জাতীয় পার্টির মহাসচিব। আওয়ামী লীগের অধীনে নির্বাচনে অংশ নিয়ে বেআইনি কাজ করেননি বলে দাবি করেছেন জাতীয় পার্টির মহাসচিব মুজিবুর রহমান চুন্নু। তিনি বলেন, আমরা দলীয়ভাবে নির্বাচনে অংশগ্রহণ করে কোনো বেআইনি কাজ করিনি। যদি নৈতিকভাবে কোনো ভুল হয়ে থাকে, কোনো ভ্রান্তি হয়ে থাকে, তাহলে এই কাউন্সিলে দাঁড়িয়ে জাতীয় পার্টির পক্ষ থেকে দেশবাসীর কাছে আমরা নিঃশর্ত ক্ষমা চাই। আজ শনিবার ইমানুয়েল পার্টি সেন্টারে জাতীয় পার্টির ১০তম জাতীয় কাউন্সিলে তিনি এসব কথা বলেন। চুন্নু বলেন, গত প্রায় ৪ বছর আমি জাতীয় পার্টির মহাসচিব হিসেবে ছিলাম। ভুল ভ্রান্তি আমার থাকতে পারে, যে সমস্ত ভুল ভ্রান্তি ছিল সেগুলো আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। জাতীয় পার্টির মহাসচিব হিসেবে আমি দেশবাসীর কাছে একটি কথাই বলবো, আমরা রাজনীতি করতে গিয়ে দলীয় সিদ্ধান্তে সবসময় হয়তো সঠিক সিদ্ধান্ত নিতে পারিনি। আমরা বিগত অনেকগুলো নির্বাচন করেছি, অনেক সময় অনেকে আমাদের বিভিন্নভাবে কটূক্তি করেন, বিভিন্ন দলের সহযোগী বা স্বৈরাচার সহযোগী হিসেবে আমাদের আখ্যায়িত করেন। জাতীয় পার্টির মহাসচিব বলেন, আমরা সব রাজনৈতিক দলকে অনুরোধ করব, জাতীয় পার্টি শান্তিপূর্ণভাবে রাজনীতি করার দল। জাতীয় পার্টি একটি আধুনিক গণতন্ত্র মনা মডার্ন ডেমোক্রেটিক পার্টি। আমরা দেশের মানুষকে নিয়ে এগিয়ে যেতে চাই, সব নিয়ম কানুন মেনে আমরা এই কাজগুলো করব। সেজন্য বাংলাদেশের সব রাজনৈতিক দল, সরকার সহ সবার কাছ থেকে সহযোগিতা চাই। ৮ উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ আছে, বিস্ফোরক মন্তব্য সাবেক সচিবের। অন্তর্বর্তী সরকারের ৮ জন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ নিজের কাছে রয়েছে বলে দাবি করেছেন সাবেক সচিব ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar.
অবসরপ্রাপ্ত এই সচিব বলেন, এই উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ হয় না, বদলিও হয় না। তবে তিনি উপদেষ্টাদের নাম বলেননি। গতকাল শুক্রবার রাজধানীর বিয়াম মিলনায়তনে এক সেমিনারে এ অভিযোগ করেন আব্দুস সাত্তার। সেমিনারে প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া। আব্দুস সাত্তার তার বক্তব্যে বলেন, আমি খুবই হতাশ। আমাদের চরিত্র না হয় খারাপ হয়ে গেছে, কিন্তু জুলাই আন্দোলনের রক্তের ওপর দিয়ে চেয়ারে বসা অন্তত ৮ জন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির তথ্য প্রমাণ দিতে পারবো। গোয়েন্দা সংস্থার কাছে ৮ উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে, কিন্তু কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এ সময় উপস্থিত কর্মকর্তারা ঠিক ঠিক বলে হাততালি দেন। জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও আগামী দিনের জনপ্রশাসন শীর্ষক সেমিনারটি আয়োজন করে প্রশাসন ক্যাডারদের সংগঠন Bangladesh অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। সাবেক এই সচিব বলেন, কষ্ট লাগে একজন উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে ২০০ কোটি টাকা পাওয়া গেলেও তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হয় না। তিনি প্রশ্ন করেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটি মন্ত্রণালয় নূরজাহান বেগম চালাতে পারেন? স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মতো দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় একজন অনভিজ্ঞ উপদেষ্টা দিয়ে চালানো ঠিক হচ্ছে? ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামিলিগ সরকারের পতনের পর গত এক বছরে দুর্নীতি না কমে বরং অতীতের চেয়ে বেড়েছে বলে মন্তব্য করেন আব্দুস সাত্তার। তিনি বলেন, এক সহকারী কমিশনার একটি স্কুলের জমির নামজারিতে ৩০ লাখ টাকা চেয়েছেন। ঢাকার আশপাশের একজন ইউএনও একটি কারখানার লেআউট পাশ করতে ২০ লাখ টাকা চেয়েছেন। আব্দুস সাত্তার বলেন, আমি একটি রাজনৈতিক দলের অফিসে বসি। গত বছর ৫ই আগস্টের পর ওই অফিসে হাজার হাজার কর্মকর্তা কর্মচারী ভিড় করছেন। আমার বস তারেক রহমান ডেকে বললেন, কি হচ্ছে, এরা কারা, তারা এখানে কি জন্য আসে? আমি বলেছি, এরা সবাই বঞ্চিত। এরা গত ১৫ বছর হাসিনার আমলে বঞ্চনার শিকার হয়েছেন। হাসিনার পতনের পর উচ্ছ্বাসে ছুটে এসেছেন ন্যায় বিচার পেতে। উনি বলেছেন, দলীয় অফিসে ইন সার্ভিস কর্মকর্তার আসা ভালো লক্ষণ নয়। আপনি তাদের অফিসে আসতে নিষেধ করে দেন। আমি অফিসের গেটে নোটিশ টানিয়ে দিয়েছি, ইন সার্ভিস কোনো কর্মকর্তা অফিসে আসতে পারবেন না। যদি কোনো সমস্যা থাকে অফিসার্স ক্লাবে আসবেন। হাসিনা দেশের ১২টা বাজিয়েছে, এ সরকার ২৪টা বাজায় দিছে, মন্তব্য মির্জা আব্বাসের। অন্তর্বর্তী সরকার দেশের অবস্থা আরো খারাপ করে ফেলেছে বলে অভিযোগ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন, দেশের অবস্থা হাসিনা ১২টা বাজিয়েছে, এ সরকার ২৪টা বাজায় দিছে। শনিবার বিকেলে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মির্জা আব্বাস বলেন, অনেক কিছু আছে বলার মতো, কিন্তু আমার এই অবস্থান থেকে কথাগুলো বলতে পারছি না। কোনো দিক দিয়ে দেশের ক্ষতি হয়েছে।
কারা কিভাবে কোথায় আত্মসাৎ করেছে, কত টাকা লুট করেছে, কত টাকা খেয়েছে, এই কথাগুলো কিন্তু বলতে পারি, প্রমাণসহ সবকিছু আছে, কিন্তু আমি এখন বলতেই চাই না আমার অবস্থান থেকে। বিএনপির এই নেতা বলেন, উদ্দেশ্যমূলকভাবে বিভিন্ন অরাজকতায় বিএনপিকে দোষারোপ করা হচ্ছে। যেখানেই খুন, লুটতরাজ, চাঁদাবাজি, সেখানেই বিএনপির নাম বলছে একটি দল। উদ্দেশ্যমূলকভাবে বিএনপিকে রং দেওয়ার চেষ্টা করা হচ্ছে, জনগণের সামনে আসামির কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে, এটা আমরা খুব ভালো বুঝি। ফেব্রুয়ারির প্রথমার্ধেই ভোট, জানালেন সিইসি। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. শনিবার রংপুর বিভাগীয় কমিশনারের কার্যালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে কথা বলেন তিনি। তিনি বলেন, আগামী নির্বাচনে বিশৃঙ্খলা করার কোনো সুযোগ দেয়া হবে না, আইনশৃঙ্খলা বাহিনী এ বিষয়ে সজাগ থাকবে। তবে কোনো ঘটনা ঘটলে তদন্ত সাপেক্ষে ভোট বন্ধের সিদ্ধান্ত নেওয়া হবে। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য যাবতীয় সবকিছু করবে নির্বাচন কমিশন। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা তা আমেরিকার উপর নির্ভর করছে, মন্তব্য উষাতনের। আমাদের প্রধান উপদেষ্টা নির্বাচনের ঘোষণা দিয়েছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে কমিশনকে চিঠি দিয়েছেন। চিঠি লিখলেও মানুষের মনে প্রশ্ন রয়ে গেছে আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, কেননা আমেরিকা কি চায় তার উপরেই সবকিছু নির্ভর করছে। তিনি আরো বলেন, আমেরিকা, রাশিয়া, চীন, ভারত এখন বিশ্বের পরাশক্তি, তাদের এখন দৃষ্টি পড়েছে বঙ্গোপসাগরের দিকে। বিশেষ করে আমেরিকার প্রেসিডেন্টের বঙ্গোপসাগর ও মিয়ানমারের প্রতি দৃষ্টি পড়েছে, তাই এখন আমাদের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আদালতের হাজতখানায় শিশু সন্তান কোলে নিষিদ্ধ ছাত্রলীগ নেতার ছবি ভাইরাল। হবিগঞ্জে আদালতের হাজতখানায় শিশু সন্তানকে কোলে নিয়ে থাকা ছাত্রলীগ নেতার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হওয়ার পর দায়িত্বরত দুই পুলিশ সদস্যকে ক্লোজড করা হয়েছে। বুধবার সন্ধ্যায় হবিগঞ্জের police super ANM Sajedur Rahman তাদের ক্লোজড করে জেলা পুলিশ লাইন্সে সংযুক্ত করার নির্দেশ দেন। বিষয়টি নিশ্চিত করে হবিগঞ্জ কোর্ট পুলিশ পরিদর্শক শেখ নাজমুল হক জানান, ক্লোজড হওয়া পুলিশ সদস্যরা হলেন হবিগঞ্জ কোর্ট পুলিশের ASI সবুজ চন্দ ও কনস্টেবল উজ্জ্বল মিয়া। তিনি আরও জানান, গত সোমবার হাজিরার জন্য কারাগার থেকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ হবিগঞ্জ জেলা শাখার সাংগঠনিক সম্পাদক জাকির হোসেনকে আদালতের হাজতখানায় আনা হয়। এ সময় তার স্ত্রী সদ্যজাত সন্তানকে নিয়ে আদালতে আসেন। জাকির হোসেন পুলিশের কাছে আকুতি জানান সন্তানকে কোলে নেয়ার জন্য। পরে পুলিশ সদস্যরা তাকে সন্তান কোলে নেয়ার সুযোগ দেন। ওই মুহূর্তে তোলা একটি ছবি পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং গণমাধ্যমে ভাইরাল হয়। ছবিটি ভাইরাল হওয়ার পর বিষয়টি কর্তৃপক্ষের নজরে এলে দায়িত্ব অবহেলার অভিযোগে সংশ্লিষ্ট দুই পুলিশ সদস্যকে ক্লোজড করা হয়। প্রসঙ্গত, গত 15 জানুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা হবিগঞ্জ শহরের কোর্ট জামে মসজিদের সামনে থেকে নিষিদ্ধ ছাত্রলীগ নেতা জাকির হোসেনকে ধরে পুলিশের হাতে তুলে দেন। সেই থেকে তিনি কারাগারে রয়েছেন।